আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? ছোট্ট একটা আকর্ষণীয় ভিডিও নিয়ে সবার মাঝে চলে আসলাম। আশা করি এই ছোট্ট ভিডিওটা কেউ স্কিপ করবেন না। যদি স্কিপ করেন তাহলে কিন্তু অনেক সুন্দর একটা মুহূর্ত মিস করে ফেলবেন। তো এই তো দেখেন, এই মাছগুলো কিন্তু আমার পুকুরের একবারে টাটকা মাছ। তো সব কিছু মিলে এইখানে কিন্তু অনেক কয়েক জাতের আর কি মাছ রয়েছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। এইখানে চিংড়ি মাছ রয়েছে, কই মাছ রয়েছে, শিং মাছ রয়েছে, সেই সাথে ওই যে সাদা সাদা যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এটা আমাদের এলাকায় আর কি চোপড়া মাছ বলে, জানি না কার এলাকায় কি বলে। আর এই মাছের যে না নড়াচড়া, এই ফিলিংসটা কিন্তু ছোট বড় সবার কাছে অনেক সুন্দর একটা মুহূর্ত। আর মাছটা যেমন লাফালাফি করতেছে, আমার ছেলেও কিন্তু এই মাছের লাফালাফি দেখে ওইও কিন্তু এরকম লাফালাফি করতেছে। তো সব কিছু মিলিয়ে এই তো একটা কথাই আছে যে মাছ কিন্তু বাঙালি ঘরের প্রিয় খাবার, তার জন্য তো বলাই হয়েছে যে মাছ ভাতে বাঙালি। আর এরকম পুকুরের টাটকা মাছ যদি রান্না করা হয়, নিমেষে এক প্লেট ভাত কিভাবে শেষ হয়ে যাবে এটা তো বলার বাহিরে। তো মাছগুলো আমি অনেক সুন্দর করে ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে আর কি মাছ মাছটা আমি কাটিয়ে নিব। তো দেখেন মাছগুলো কতটা সুন্দর। আর অনেক সময় কিছু কিছু কথাই আছে না যে খাবার থেকে কিছু কিছু মুহূর্ত কিন্তু দেখার অনুভূতিটাই আলাদা। আমার নতুন কোনো ভাইয়া আপু যদি আমার এই ছোট্ট ভিডিওটা দেখে আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশন ক্লিক করে দিয়ে অবশ্যই আমার পাশে থাকার জন্য অনুরোধ করলাম। তো আমার প্রিয় বন্ধুরা, আমার পুরাতন বন্ধু যারা আছো তারা অবশ্যই আমার এই ছোট্ট ভিডিওটা সবার কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে কিন্তু জানিয়ে দিও। তো আমার কাছে এই সুন্দর মুহূর্তটা অনেকটা ভালো লেগেছে, তার জন্য আমার বন্ধুদের কাছেও আমি শেয়ার করে দিলাম। আশা করি সবার কাছে আমার এই ছোট্ট ভিডিওটা অনেক অনেক ভালো লেগেছে, তাই না আমার প্রিয় বন্ধুরা?